আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদেরকে আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী প্রথম শ্রেণীর আদ-দারসুল ইশরুন অর্থাৎ বিশতম পাঠ তোমাদেরকে শেখানো হবে। তো বিশতম পাঠের মধ্যে কি আছে? তারকিবুল কালিমা, অর্থাৎ কালিমার গঠন নিয়ে, অর্থাৎ একটা শব্দ কিভাবে গঠিত হয়। এতদিন আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে হরফগুলা অর্থাৎ অক্ষরগুলা, অক্ষর কয়েকটি অক্ষর মিলে কি হয়? কয়েকটি অক্ষর মিলে শব্দ হয়। আর শব্দকে আরবিতে বলা হয় কালিমা। শব্দকে আরবিতে কি বলা হয়? কালিমা বলা হয়। তো চলো এগুলো কিভাবে হয় এগুলো আমরা এখানে এখন পড়ে নেই, যেভাবে আছে সেভাবেই। আকরাউ ওয়া আকতুবু, পড়ি ও লিখি, মানে তোমরা পড়বা সাথে সাথে লিখবা এইভাবেই, যেভাবে এখানে আছে ঠিক সেভাবেই। প্রথমে বলো এটা কি? বা। এটা তোমরা এখন পারো যে এটা বা। এখন এই যে দেখো নিচে এটাও বা, এটাও বা, এটাও বা, তিনোটাই বা। তার মানে এই বাটার তিনটা রূপ আছে। বাটা যখন শুরুতে হয় তখন এই যে এইভাবে একটা দাঁতের মতো হয়, নিচে একটা নক্তা হয়। আর যখন মাঝখানে আসে তখন এই যে এরকম হয়, নিচে একটা নক্তা থাকে। আর যখন শেষে আসে তখন তার যেই মেইন প্যাটার্ন ছিল, মেইন রূপ ছিল সেটা হয়। তো এই এতগুলো তোমাদের মনে না থাকতেও পারে, তো তোমরা বলবো যে এটা বা, আর ধরে ধরে এটাও পড়বা বা বা বা। তাহলে তোমরা যখন দেখবা যে তিনটায় এভাবে যখন বারবার দেখতে থাকবা আর পড়তে থাকবা, তখন তোমরা দেখলে চিনবা যে আমি তো পড়ছি এটার নাম বা। হ্যাঁ, এইভাবে থেকে এইভাবে যদি একটা টান হয়, নিচে একটা নক্তা হয়, তাহলে সেটার নাম কি হয়? বা হয়। এটা তখন তোমরা বুঝতে পারবা। এরপরে এখানে আছে এটার নাম কি বলো? তোমরা বলবা যে তা, কারণ তোমরা এখন জানো। তো বলো তা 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 তা। এখন এটার নাম কি? এটার নাম হচ্ছে সা। সা এখানে কয়টা আছে? এক, দুই, তিন। তো বলো সা সা সা, মানে সাত এই তিন রকমেরই হইতে পারে। কখন কি রকম হবে সেটা তো একটু আগে বললাম। তো তোমরা এখন যদি দেখে দেখে পড়তে থাকো তাহলে তোমরা সামনে দেখলে বুঝতে পারবা। এবার দেখো এই যে এখানে বা বা, এখন এটার উপরে হাত ঘুরাইয়া লেখা শিখবা। হ্যাঁ, এইভাবে লেখা শিখবা। তারপর এখানে দুইটা নক্তা, এখানে দুইটা নক্তা, এখানে তিনটা নক্তা করে তোমরা দিবা। হ্যাঁ, তো এটা বা বা, তা তা তা, সা সা সা। এখন আসো, এই যে এখানে বা সাথে একটা আলিফ আছে, সাথে বা আছে। হ্যাঁ, তো বা আলিফ বা, এখানে এখন কয়টা হরফ আছে? এই যে তোমরা এখন এখানে লিখবা বা, এই যে আলি বা প্লাস আলিফ প্লাস বা, মানে এই তিনটা হরফ এই এই শব্দের মধ্যে কি আছে। এখন আমি তোমাদেরকে বলবো যে এখানে কয়টা, এই শব্দের ভিতরে কয়টা হরফ আছে, তোমরা বাইর করো। এই যে একটা তা, মাঝখানে একটা আলিফ, তারপর একটা বা। তো বলো তা প্লাস আলিফ প্লাস বা। হ্যাঁ, এইভাবে করে এবার এটা বলো এখানে কি আছে, এখানে কয়টা আছে এবার বের করো। এই যে এখানে প্রথমে তিন নক্তা আছে, সা, এক দাঁতের উপরে তিন নক্তা, তারপরে ওয়াও, তার তাহলে কয়টা আছে দুইটা, তারপরে আলিফ তিনটা, একটা বা, চারটা আছে। তো তোমরা এখন লেখো সা প্লাস ওয়াও, এই যে সা প্লাস ওয়াও প্লাস এই যে আলিফ প্লাস এই যে বা। হ্যাঁ, এবার ঠিক সেম বলো তো এই শব্দের মধ্যে কয়টা আছে, কি আছে? যে আলিফ লাম বা আইন সা। এবার বলো আলিফ প্লাস লাম প্লাস বা প্লাস আইন প্লাস সা। এভাবে এটার মধ্যে এই শব্দের মধ্যে কিভাবে আছে ভেঙ্গে ভেঙ্গে এগুলা তোমাদেরকে প্রথমে পড়বা, পরে লিখবা। তো প্রথম যদি তুমি না পারো তো আমি পড়ে দিচ্ছি যেভাবে সেভাবে। সা ওয়াও আলিফ বা, আলিফ লাম বা আইন সা। এখানে কি আছে? সিন বা ইয়া লাম। তাহলে সিন প্লাস বা প্লাস ইয়া প্লাস লাম। এই যে এখান থেকে তুমি এটা ভেঙে ভেঙে এগুলো এইভাবে লিখবা, ঠিক আছে? তারপরে এখানে কি আছে? আলিফ লাম বা ইয়া তা। এবার তুমি এটার দিকে না তাকাই এখানে এখান থেকে বের করে লিখবা আলিফ প্লাস কি আছে লাম প্লাস কি আছে বা প্লাস কি আছে ইয়া প্লাস কি আছে প্লাস তা। এইভাবে করে এই শব্দগুলো ভেঙে ভেঙে প্রথমে মিলাবা, পরে এগুলো ভেঙে ভেঙে এইভাবে পড়তে হবে, লিখতে হবে। এবার আসো দেখে নেই যে এই অধ্যায়ের মধ্যে এই পাঠের মধ্যে কতটুকু কি আছে।
ও এই পাঠের মধ্যে সবগুলাই মিলানো প্লাস অনেক বড় এই ইয়ে আছে, তাদরিবাত আছে। যাই হোক, তোমরা শেষ পর্যন্ত সাথেই থাকবা। তো চলো এখন আসো, এটার নাম কি? এটার নাম হচ্ছে জিম। এটার নাম জিম। জিম এইভাবেও আসে, এইভাবেও আসে, আবার এইভাবেও আসে। হ্যাঁ, তিনটার নামে জিম। তো বলো gym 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 gym. এটা হচ্ছে হা, ঠিক সেম হা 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 হা। এটার নাম হচ্ছে খ, তোমরা জানো এই যে খ খ খ। যখন এগুলো মিলি মিলিত হয় তখন শুধু এই মাথাটা থাকে, এই প্যাটটা আর থাকে না। বুঝতে পারছো? এই যে এখানে প্যাটটা নাই, এই যে এখানে প্যাটটা নাই, এই প্যাট ছাড়া শুধু এই মাথাটা আসছে। হ্যাঁ, এই মাথাটা আসছে। তো এবার তোমরা এখানে লিখবা, এখানে যেভাবে আছে এভাবে করে হাত গুলাবা, এভাবে করে হাত ঘুরে এটা লিখবা, ঠিক আছে? এই যে আর মুখে মুখে বলবা, কি বলবা যে জিম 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 হা হা হা, আবার এই যে খ খ খ, এই যে হাত ঘুরাবা আর লিখবা আর বলবা। হুম, এবার আসো এখানে এটার নাম কি? এটা হচ্ছে প্রথমে প্লাস, এটা প্রথমে হচ্ছে জিম, তারপরে নুন, তারপরে আলিফ, তারপরে তা। এখন এগুলোকে বলো, এই যে জিম, হ্যাঁ, প্লাস নুন, হ্যাঁ, প্লাস এই যে এখানে তাসদিদ আছে না, তাসদিদ মানে হচ্ছে দুইটা হরফ। তাসদিদ যদি থাকে নুনের উপরে, তার মানে এখানে নুন কয়টা? দুইটা। হ্যাঁ, তো এই জন্য জিম নুন নুন আলিফ তা। এখন আমি যদি তোমাকে শুধু এটা লিখি যে এই ভাঙ্গাইটা লিখি, তখন তুমি এটাকে মিলাইবা। কিভাবে মিলাবা? এইভাবে জিম জান, এইভাবে মিলাবা, মানে তুমি এটাকে শব্দ করে লিখবা। হুম, এবার আসো এটার উপরে হাত ঘুরাবা এইভাবে করে, এই যে জান্নাতুন, হ্যাঁ, এটাকে হাত ঘুরাবা আর এই যে এই ভাঙ্গাটা থেকে গোড়াটা করবা অথবা গোড়াটা থেকে ভাঙ্গাটা করবা, মানে পুরা যে শব্দটা আছে মিলিত শব্দ এটাকে ভাঙবা, আবার ভাঙ্গাটাকে মিলিত শব্দরূপে লিখবা। তো প্রথমে ভাঙ্গো হা কাফ ইয়া মিম, হা প্লাস কাফ প্লাস ইয়া প্লাস মিম। এবার এবার কি করবা? এবার প্রথমে এটা দেখবা, এটা দেখা এখানে তুমি শব্দটাকে লিখবা। বুঝতে পারছো? ওকে।
এরপরে ঠিক এই হায়ের ব্যবহারটা কিভাবে আসে? আলিফ লাম র ইয়া আলিফ হা। হ্যাঁ, এখন এই যে এই ভাঙ্গাটা আছে, ভাঙ্গাটাকে তুমি মিলাবা, মিলাই এই শব্দটা বানাবা যে আলিফ লাম র ইয়া আলিফ হা। হ্যাঁ, আর রিয়াহ। আবার এটাকে ভাঙ্গো, প্রথমে ভাঙ্গো খ লাম কফ, পরে এবার এটাকে ভাঙ্গাটাকে মিলাও খ লাম কফ। লিখবা, হ্যাঁ, লিখা ছাড়া হবে না, লিখতে হবে এগুলা, লিখে লিখে এগুলা পড়তে হবে, বলতে হবে। আচ্ছা, এরপরে এটার নাম কি এখন বলো? দাল। দাল, এই যে দাল মিলিত হইলেও যেরকম, মিলিত না হইলেও সেরকম, দালের কোনো কি পরিবর্তন নাই। দাল, দালটাও ঠিক একই রকম থাকে সব সময়, মিলিত হইলেও যেরকম থাকে, মিলিত না হইলেও সেরকম থাকে। র, রটাও মিলিত হইলেও যেরকম থাকে, মিলিত না হইলেও সেরকম। ঝাটাও মিলিত হইলে যেরকম থাকে, মিলিত না হইলেও সেরকমই থাকে। তাহলে বলো দাল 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 দাল, র র র, ঝা ঝা ঝা। এখন এগুলার উপরে হাত ঘোরাও, দাল দাল দাল, জাল জাল জাল, র র র, ঝা ঝা ঝা। এভাবে হাত ঘুরাবা, লিখবা, পড়বা একসাথে সব। হ্যাঁ, এবার আসো যদি এগুলো শব্দের মাঝে আসে তাহলে কিভাবে আসে? এই যে এখানে ভাঙ্গা লেখা আছে দাল ইয়া নুন, এখানে এটাকে মিলে লিখতে হলে কিভাবে লিখতে হবে? এই যে এইভাবে তুমি এটার উপরে হাত ঘুরাবা, দাল ইয়া নুন, হ্যাঁ, এই যে দি নুন। তারপর এখানে হামজা আইন ওয়াও জাল। হ্যাঁ, এখন হামজা আইন ওয়াও জাল এটাকে মিলাইয়া এভাবে লিখবা, হামজা আইন ওয়াও জাল। যদি না পারো এই যে এখানে হাত ঘুরাবা, এটার ভিতরে বারবার হাত ঘুরাবা আর বলবা হামজা আইন ওয়াও জাল। এরপরে এখানে বলছিলাম যে শব্দের উপরে তাসদিদ থাকবে ওই শব্দটাকে দুইটা হরফ ধরবা, যে হরফের উপরে, হ্যাঁ, র এর বা এর উপরে দুইটা তাসদিদ আছে, তার মানে বা কয়টা? দুইটা। তাহলে র বা বা। এখন এটাকে মিলে লিখবা র রব বা, হ্যাঁ, অথবা এখানে এটাকে ভাঙবা, যে রব্বা আছে এটাকে ভাঙবা, র বা বা। আচ্ছা, এখানে ভাঙ্গা আছে, এবার আমরা এটাকে কি করব? মিলাবো। তো প্রথম কি আছে? ঝা আছে, তারপরে কাফ আলিফ আছে, তাহলে কাফ আলিফ ডাইরেক্ট এভাবে লেখে কাফ আলিফ, তারপরে তা গোল তা। হ্যাঁ, এবার এবার আমরা দেখব যে শব্দের মধ্যে কি আছে, ঝা কাফ আলিফ গোলতা। ধন্যভাবে এই একবার বলবা একবার লিখবা, একবার বলবা একবার লিখবা।
এরপরে যেটা আছে সিন, এই যে সিন যদি কোনো মানে কোনো শব্দের সাথে মিলিত হয় তখন কিরকম হয়, তখন এই পেটটা আর থাকে না, শুধু এই মাথাটা থাকে, তিনটা দাঁত থাকে, এই যে তিনটা, এই যে তিনটা, তারপরে পুরাটা। মাঝখানে আর শুরুতে আসলে পেট এটা আসে না, এটাই খেয়াল রাখলে হবে। তাহলে এখানে সিন সিন সিন, শিন শিন শিন, সদ সদ সদ, ঠিক সদেরও ঠিক সেম, মাঝখানে আসলে শুধু এই, এই মাথাটা আসে আর এই পেট আসে না। দেখো সদ সদ সদ, দোয়াদ দোয়াদ দোয়াদ, সদও যেরকম দোয়াদও ঠিক সেম একই রকম। মানে এগুলো কি আসে না, এগুলো শুধু শুরুতে আসলে শুধু মাথাটা আসে, পেট আসে না। তো শেষে আসলে যেভাবে আসে সেভাবেই আসে। তো এখানে তুমি এখন এইভাবে শুধু শুনে বুঝবা না, বড়রা বুঝবে আর কি। তো সেই জন্য এই তোমাদেরকে বারবার পড়তে হবে। এখন এই যে এখানে এখন হাত ঘুরাও, সিন সিন সিন, শিন শিন শিন, সদ সদ সদ, দোয়াদ দোয়াদ দোয়াদ। হ্যাঁ, এভাবে। এখন আসো সিন দিয়া শব্দ কিরকম হয়। তো প্রথমে আমরা এই শব্দটাকে ভাঙবো। এখানে কি আছে দেখো, সিন আছে, তারপরে এখানে বা আছে, তারপরে ইয়া আছে, তারপরে লাম আছে। তাহলে সিন প্লাস বা প্লাস ইয়া প্লাস লাম। এবার আমরা এই ভাঙ্গাটাকে শব্দ বানাবো। ভাঙ্গাটাকে শব্দ বানাইলে প্রথমে তোমার কি আছে, সিন, তারপরে বা আছে, তারপরে ইয়া আছে, তারপরে লাম। হ্যাঁ, তাহলে সাবিল। হ্যাঁ, এইভাবে তুমি এটার উপরে হাত বুলাবা আর শুধু এগুলার অক্ষরের নাম বলবা, সিন বা ইয়া লাম। হ্যাঁ, এই যে শিন আলিফ হা দাল, শিন আলিফ হা দাল। এই যে এখন শাহিদুন, ভেঙে ভেঙে আসলে এভাবে আসে, মিলে আসলে এভাবে আসে। হুম, শিন মিম সিন, এই যে শিন মিম সিন, মিমটা যখন মাঝখানে আসে কিভাবে আসে, এভাবে এখানে তোমরা হাত বুলাবা বারবার, এটার মধ্যে হাত ঘুরাবা, তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। তারপরে বা শিন র ইয়া, বা শিন র ইয়া। হ্যাঁ, সোয়াদ মিম, সোয়াদ ওয়াও মিম, সোয়াদ ওয়াও মিম, দোয়াদ লাম আলিফ লাম, দোয়াদ লাম আলিফ লাম। হ্যাঁ, এই যে দেখো মিলে আসলে লাম আলিফ এরকম আসে, আর আলাদা আলাদা আসলে লাম আলিফ এই যে আলাদা আলাদা আসে। এইটা তোমাকে দেখে দেখে লিখে লিখে পড়ে পড়ে তোমাকে বুঝতে হবে। তোমাকে এখন বলে দিলে তুমি বুঝবা না, সেজন্য তুমি এটার উপরে বারবার হাত বুলাবা, মানে হাত ঘুরাবা, ঘুরায় ঘুরায় এখানে লিখবা আর বলতে থাকবা। হুম, তারপরে বা সদ ইয়া র, বা সদ ইয়া র। হ্যাঁ, আচ্ছা, এইভাবে করে শব্দগুলো মিলিত হয়েছে। তারপরে যেটা আছে সেটা কি? তোয়া। তোয়াটা যেখানেই আসুক একই রকম আসে, এটার কোনো চেঞ্জ হয় না। তোয়া তোয়া তোয়া। জোয়াও একই রকম, জোয়া জোয়া জোয়া। এখন এটার উপরে হাত বুলাও, তোয়া তোয়া তোয়া, জোয়া জোয়া জোয়া। হ্যাঁ, এভাবে করে তোমরা এখানে হাত বুলাবা আর বলবা, হাত ঘুরাবা আর বলবা আর পড়বা। কিন্তু আইন দেখো, আইন কিন্তু আইন যদি মাঝখানে আসে চেঞ্জ হয়ে যায়, শুরুতে আসলে মাথাটা ঠিক থাকে, পরে মাঝখানে যে মাথাটা এরকম হয়, আবার শেষে পেটটা এরকম হয়। এই যে, তাহলে তুমি এত কিছু বুঝবে না, তুমি বলো যে আইন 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 আইন, গইন গইন গইন, আইন আইন আইন, গইন গইন গইন। হ্যাঁ, এই যে এইভাবে করে তুমি এগুলো শিখে ফেলবা। এবার আসো এখানে যে শব্দ, শব্দের মধ্যে কি আছে? তোয়া, আইন, আলিফ, মিম। এটা আমরা প্রথমে ভাঙলাম, তোয়া, আইন, আলিফ, মিম। এবার আমরা ভাঙাটাকে মিলাবো, তোয়া, আইন, আলিফ, মিম। হ্যাঁ, এইভাবে করে তোমরা কি করবা, এইভাবে করে তোমরা এগুলো একবার ভাঙবা একবার মিলাবা। তবে মেইনলি ফোকাস করবা এখানে যে এই যে এগুলোর উপরে তোমরা হাত ঘুরাবা আর নাম বলবা সাথে সাথে। হ্যাঁ, এই যে তোয়া, এই যে তোয়া, আইন, আলিফ, মিম। হ্যাঁ, এইভাবে <clears throat> লিখবা আর বারবার বলবা। যতবার লিখবা যতবার বলবা ততবার এগুলো বেশি ক্লিয়ার হবে। যে ফা, তোয়া, র, গুলতা। এখন এই যে এখানে ভেঙে দিয়েছে, এখন তুমি এটাকে মিলাও, ফা, তোয়া, র, গুলতা। তো এগুলা যে মিম, হা, ইয়া, তোয়া, এগুলোর উপরে হাত ঘুরাবা আর বারবার বলবা। ওকে, এবার আসো তারপরে কি আছে, তারপরে আছে হচ্ছে ফা। এই যে ফা, ফাটা এই যে শুরুতে আসলে এরকম শুধু এই মাথাটা আসে, মাঝখানে আসলে আরো ছোট হয়ে যায়, শুধু গোল মাথাটা থাকে, শেষে আসলে পুরোটা থাকে। হ্যাঁ, তাও এত কিছু মনে না থাকলে এটা বলো ফা ফা ফা, কফ কফ কফ। এখন এই যে ফা, এখানে হাত বুলাও, হাত ঘুরাও আর বলো ফা ফা ফা, কফ কফ কফ। হ্যাঁ, এই যে calf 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 calf, মূলত কাফ এইটা, কিন্তু যখন মিলিত হয় তখন শুরুতে এভাবে আসে, মাঝখানে এভাবে আসে, শেষে এভাবে আসে। হ্যাঁ, তো এখানে দেখে দেখে পড়বা আর বলবা আর লিখবা, এই যে কাফ কাফ কাফ। হ্যাঁ, লাম লাম মিম, এই যে লাম লাম মিম। হ্যাঁ, লামটা প্রথমে এভাবে থাকে, শুরুতে আসলে এভাবে আসে, মাঝখানে আসলে এভাবে আসে, এই যে। তাহলে এটার নাম হচ্ছে লাম লাম মিম। এখন এগুলো কিভাবে মিলিত হয়, এই যে ফা আলিফ তোয়া র। মূলত ছিল এটা ফা আলিফ তোয়া র, কিন্তু মিলিত হওয়ার পরে কি হয়েছে? ফা আলিফ তোয়া র, এরকম হয়ে গিয়েছে। তো এভাবে এখানে হাত ঘুরাবা তোমরা, এটার উপরে এই যে এভাবে হাত ঘুরাবা ফা আলিফ তোয়া র, তাহলে এটা শিখা হয়ে যাবে। তারপরে এখানে কফ দাল ইয়া র, হ্যাঁ, এভাবে হাত ঘুরাবা আর সবগুলা বলবা। এরপরে যে হরফটা এটা হচ্ছে মিম। মিমটা প্রথমে আসলে কিরকম আসে, এই যে দেখো মিমটা এই যে এভাবে শুধু মাথাটাই কোনো কিছুর মধ্যে আসে, আবার মাঝখানে আসলে এই যে দেখো এই যে এরকম আসে। এই যে এটাও মিম, এটাও মিম, আর এটা তো মিম এটার মতোই। হ্যাঁ, তো এটা মনে রাখতে হবে তোমাকে এইভাবে মিম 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 বারবার করে এগুলো পড়তে হবে। এরপরে নুন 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 নুন, ওয়া ওয়া ওয়া, ওয়ার কোনো পরিবর্তন নেই, ওয়াও যেখানে আসে সে একই রকম আসে। হা, এই যে হা মূলত ছিল এটা, কিন্তু শুরুতে আসলে যে এরকম পেট কাটা হয়, মাঝখানে আসলে আবার এরকম হয়, হ্যাঁ, আবার এই যে শেষে আসলে এরকম হয়। তাহলে এগুলা বারবার দেখে দেখে পড়তে হবে। হা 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 হা, হ্যাঁ, ইয়া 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 ইয়া, এই যে ইয়া ইয়া ইয়া, হ্যাঁ, ইয়াটা এভাবে আসে। তো এখানে এবার হাত ঘুরাও, মিম মিম মিম, নুন নুন নুন, হাত ঘুরে আবার পড়বা, ওয়াও ওয়াও ওয়াও, হা হা হা, ইয়া ইয়া ইয়া, হ্যাঁ, এভাবে করে এগুলো লিখবা, পড়বা, বলবা। তবে মেইনলি ফোকাস করতে হবে দেখে দেখে এখানে পড়তে হবে, হ্যাঁ, আর হাত ঘুরাতে হবে বেশি, তাহলে এগুলো তাড়াতাড়ি পারা যাবে। এই যে মিম আলিফ লাম কাফ, মিম আলিফ লাম কাফ, এটাকে আমরা মিলাবো মিম মিম আলিফ লাম কাফ, মিললে এইভাবে হয়ে যায়। হ্যাঁ, তো এই যে এই সবগুলোর মধ্যে হাত ঘুরাবা আর বলবা যে কোন হরফ কোনটার মধ্যে কি আছে। এই যে হা জাল হা, ওয়াও দাল ওয়াও দাল, হ্যাঁ, এইভাবে সবগুলা ইয়া দাল, হ্যাঁ, হন নুন ইয়া, এগুলা ইয়া ইয়া, এগুলা সবগুলা বারবার হাত ঘুরাবা আর বারবার এগুলোর মধ্যে বলতে হবে। এবার আসো এই এগুলোকে এই যে ছবি দেখে শব্দ বলি, এই ছবিগুলো দেখে বলো এটা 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 কি। হ্যাঁ, আযকুরুল কালিমাত বিন-নাযরি ইলা সুওয়ার, এই ছবিটা দেখে বলো এটার নাম কি? এটার নাম হচ্ছে কলামুন। এটার নাম কি? হাতি। হাতি আরবি কি? ফিলুন, ফিলুন। এটা হচ্ছে হাত। হাত আরবি কি? ইয়াদুন, ইয়াদুন। এটা কি? এটা আগুন। আগুন আরবি কি? নারুন, নারুন।
এটাও কি বই, বই আরবি কি কিতাবুন, কিতাবুন, কিতাবুন। এই যে এই ছবিগুলো দেখে আরবি বলতে হবে। যদি না পারো তাহলে ওই সামনের উপরের দিকে চলে যাবা, দেখবা কোন এক জায়গায় এগুলা পেয়ে যাবা। হ্যাঁ, তো দেখো কিতাবুন, এই যে কিতাবুন কার সাথে মিলবে? এবার কি করব? ছবির সাথে শব্দ মিলাবো। আসিল বাইনা সুয়ারি ওয়াল কালিমাত। তো ছবি হচ্ছে এই যে প্রথমে হচ্ছে হাতির ছবি আছে, হাতির ছবিটা আমরা কার সাথে মিলাবো? ফিলুনের সাথে মিলাবো। তারপরে আছে কলমের ছবি, কলমের ছবি যে কলামুনের সাথে মিলাবো। তারপর আছে কিতাবের ছবি, কিতাবের সাথে মিলাবো। আর হাত আছে, হাতকে এখানে ইয়াদুনের সাথে মিলাবো। ইয়াদুন মানে হাত। তুমি যদি এই ছবিগুলো দেখে, এগুলো দেখে যদি প্রথমে বলতে না পারো, তাহলে তুমি প্রথমে এই যে আমি যেভাবে মিলিয়ে দিয়েছি এই মিলানোটা দেখে আবার এখানে বলবা, তাহলে আশা করি পারবা। এবার আসো আকরাউ, কিছু শব্দ তোমাকে এখন পড়তে হবে, আর এখন তোমাকে বানান করে পড়তে হবে। আমি যেভাবে পড়বো ঠিক সেভাবেই। ফা জবর ফা, তা জবর তা, ফা তা, হা জবর হা, ফা তা হা। হ্যাঁ, দেখি কি আছে। আচ্ছা, ইকরা হুরুফ আল কালিমাত। হ্যাঁ, তারপরে আজমাউল হুরুফ, এগুলোকে মিলাতে হবে। ওকে, তো আর বেশি নাই, যেটা আছে এটা আমরা পড়ে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ফা জবর ফা, তা জবর তা, ফা তা, হা জবর হা, ফা তা হা, আইন জবর আ, বা জবর বা, আ বা, সা জবর সা, আ বা সা, নুন জবর না, সদ জবর স, র জবর র, না স র, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, হা জবর হা, লাম জের লি, হালি, মিম জবর মা, হালিমা, ফা জবর ফা, র জের রি, ফারি, হা জবর হা, ফারি হা, মিম জবর দালে তাজদিদ মাদ, দাল দুই পেশ দুন, মাদ দুন, কাব জবর র তাজদিদ কার, র জবর র, কার র, মিম জবর মা, কার র মা, আইন জবর লাম তাজদিদ আল্লাম জবর লা, আল্লা, মিম জবর মা, মিম জবর মা, আল্লামা, আইন জবর আ, জা জের ইয়া জজম জি, আজিজা দুই পেশ জুন, আজিজুন। এই যে এখানে একটু টান আছে, কি জন্য টান? এখন তুমি শুধু টান দিয়ে আমার মতো করে পড়বা, কি জন্য এটা পরে বুঝে দিব। হা জবর হা, লাম জের ইয়া জজম লি, হালি, মিম দুই পেশ মুন, হালিমুন, কাব জবর কা, র জের ইয়া জজম রি, কারি, মিম দুই পেশ মুন, কারিমুন, ফা জবর ফা, দদ জের ইয়া জজম দি, ফাদি, লাম দুই পেশ লুন, ফাদিলুন। হ্যাঁ, এইভাবে করে শেষ পর্যন্ত পড়ে নেবা। সিন জবর সালাম জবর বামে খালি আলিফ লা, সালাম, মিম দুই পেশ মুন, সালামুন, র জবর র, সিন পেশ ওয়া জজম সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, আইন পেশ রু, মিম জবর মা, উমা, র পেশ রু, উমারু, হামজা জের সিন জজম ইসলিম, লাম জবর বামে খালি আলিফ লা, ইসলা, মিম দুই পেশ মুন, ইসলামুন, মিম পেশ মু, হা জবর মিম তাজিদ হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল দুই পেশ দুন, মুহাম্মাদুন, হামজা জবর হা জজম আহ, মিম জবর মা, আহমা, দাল পেশ দু, আহমাদু। হ্যাঁ, এইভাবে করে সবগুলো তোমরা পড়বা। এরপরে কি আছে যে আকতুবু নাযরান, দেখে দেখে লিখতে হবে তোমাকে। এখানে এই যে দেখে দেখে এইভাবে লিখবা, বা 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 জবর বা জজম বাব, তা জবর বা জজম তাব, সা জবর মিম জজম সাম, এই পড়বা আর লিখবা। হ্যাঁ, তারপর জিম জবর রয় জজম জর, হা জবর জিম জজম হজ, খ জবর লাম জবর বাম খালি আলিফ লা খলা, মিম জবর দালে জজম মাদ, শিন জবর দালে জজম সাজ, মিম পেশ রয় জজম মুর। এভাবে করে সবগুলো তুমি দেখে দেখে লিখবা আর পড়বা। সিন জবর সালাম জবর বামে খালি আলিফ লা সালাম, মিম দুই পেশ মুন সালামুন, শিন জবর রয় জজম শর, সদ জের লামে জজম সিল, দদ জবর লামে জজম দর, তোয়া জবর লামে জজম তল, জোয়া জবর লামে জজম দোয়াল, আইন জবর লামে জজম আল, গইন জবর মিমে জজম গম, ফা জবর ফা, র জের রি ফারি, হা জবর হা ফারি হা। উপরে যেভাবে আছে নিচে ঠিক সেভাবে করে তোমাকে লিখতে হবে। ওকে, এবার আসো যে উফাররিকু হুরুফ হুরুফুল হুরুফাল কালিমাতি, শব্দের বর্ণসমূহ আলাদা করে লিখবা। এখানে কি আছে? সিন, এই যে এখানে সিন লিখবা, তারপরে এখানে কি আছে? লাম আছে, এখানে লাম লিখবা, আলিফ আছে, এখানে আলিফ লিখবা, মিম আছে, এখানে মিম লিখবা, এখানে সোয়াদ আছে, সোয়াদ, এখানে লাম, এখানে ফা আছে, ফা লিখবা, আলিফ আছে, আলিফ লিখবা, তোয়া আছে, তোয়া লিখবা, র আছে, র লিখবা। এভাবে করে পরেরগুলো এটা তোমার দায়িত্ব। হ্যাঁ, এবার আসো এখানে কি করতে হবে যে বর্ণমালা শব্দগুলোকে আজমাউল হুরুফা ওয়া উকাউইনু আল কালিমাত, হরফগুলোকে শব্দ দ্বারা কি করবা? গঠন করবা। তো হরফ আছে তো, তোয়া, আইন, আলিফ, মিম। তো কি প্রথমে তোয়া দিবা, তারপর আইন মাঝখানে আসলে কিভাবে আসে? এভাবে আসে, আলিফ আসলে এভাবে আসে, তারপরে মিম, তো আমুন, তারপরে এখানে আছে কাফ, তা, আলিফ, বা। হ্যাঁ, তাহলে কাফ যাব, কাফ, তা, আলিফ, বা, এইভাবে করে এগুলা এই পরেরগুলো তোমাকে মিলাতে হবে। হ্যাঁ, এটাই হচ্ছে তোমার পরীক্ষা। মিলাতে না পারলে আমাদেরকে মেসেজ দিবা, আমরা কমেন্টে মিলিয়ে বলে দেব। ওকে, তাহলে আশা করি আজকে আজকের এই ক্লাসটি বুঝতে পেরেছো। অনেক লম্বা হয়ে গিয়েছে, খুব সংক্ষেপ করে দ্রুত করার চেষ্টা করছি কিন্তু হয় নাই, প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছে। তো আশা করি তোমরা যদি পুরোটা দেখো তাহলে তোমাদের অবশ্যই উপকার হবে, উপকার থেকে তোমরা খালি হবে না। তো আজকে এখানে আমরা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।